আগে আমরা ব্যালেন্সটা চেক করে নেই। জিরো থ্রি সেভেন এন্টার দিলে উনিশ টাকা নিরানব্বই পয়সা আছে। আমরা রিচার্জ করছি, সেই রিচার্জের টোকেনটা আমাদের প্রবেশ করাতে হবে। টোকেন প্রবেশ করায়নি, ওই জন্যে ব্যালেন্সটা অ্যাড হয়নি। আমরা এখন টোকেনটা প্রবেশ করাই। আমাদের টোকেন আছে সাঁইত্রিশ সাতষট্টি, সাঁইত্রিশ সাতষট্টি। এরপরে আছে একচল্লিশ পঁয়তাল্লিশ, একচল্লিশ পঁয়তাল্লিশ। এরপরে আছে শূন্য আট দুই তিন, শূন্য আট দুই, শূন্য আট দুই তিন। হ্যাশগুলো কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। শূন্য আট দুই তিন, পঁয়ত্রিশ শূন্য এক, পঁয়ত্রিশ শূন্য এক, পঁয়ত্রিশ শূন্য এক, চব্বিশ ছেচল্লিশ, চব্বিশ চব্বিশ ফোর সিক্স। এখন আমরা এন্টারে ক্লিক করবো। এই যে গুড মেসেজ আসছে। এখন আমাদের ব্যালেন্সটা আমরা একটু চেক করে দেখি। জিরো থ্রি সেভেন এন্টার, এই যে নয়শো ছিয়াত্তর টাকা, আমাদের কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেল।